সাকিব আল হাসানের এই বিশ্বকাপে যে পারফরমেন্স, সেটাকে খারাপ বললে কিছুই বলা হয় না, জঘন্য বললেও কম বলা হয়। বাংলাদেশের জার্সিতে তিনি একেবারেই অচেনা হয়েছিলেন। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটা বাদ দিলে সাকিব নিজের ছায়া হয়েছিলেন এবং অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে বলতেও আমার কাছে অবিশ্বাস্য লাগছে, কিন্তু ঘটনাটা এরকমই যে দলের বোঝা হয়েছিলেন। সাকিবের যে এই অবস্থা, এরপর টি-20 ক্যারিয়ার নিয়ে অ্যাটলিস্ট এই ফরম্যাটটা নিয়ে তিনি কি নতুন করে ভাববেন? সাকিবকে কি বাংলাদেশ Cricket দলে প্রয়োজন আছে? সাকিব কি কন্টিনিউ করবেন? দেখুন, এই জায়গাটাতে আমি তিনটা আলাদা আলাদা ইন্টারভিউর কথা বলতে চাই এবং একটা জায়গাতে কি নিজেদের ভুলটাও, নিজের ভুলটা আসলে স্বীকার করে নেব কিনা সেটাও আসলে আপনারা বলতে পারেন। একটা জিনিস হচ্ছে গিয়ে সাকিব আল হাসানের হার্শ ক্রিটিক হিসেবে অনেকেই আপনারা আমাকে মনে করেন। সাকিবের বেশিরভাগ ক্ষেত্রে অফ the field যে বিভিন্ন অ্যাক্টিভিটিস বা অন the field activities হোক, অ্যাপার্ট ফ্রম পারফরমেন্স যেটা আছে সেই জায়গাটাতে সমালোচনা করার মতো বলে আমার কাছে মনে হয়। সেইটা সাকিব বাংলাদেশের Cricket ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার, সেটা ধরে নিয়েও ওই সমালোচনা করাটা আমার কাছে যৌক্তিক মনে হয়। কারণ ভাই, আমি ফ্যান বয় না, আমি আসলে এইখানটাতে আমার যে রোলটা, মিডিয়া হিসেবে যে রোলটা, জার্নালিস্ট হিসেবে যে রোলটা, সেই রোলটাই আমি আসলে প্লে করার চেষ্টা করি। কিন্তু পারফর্মার সাকিব অনবদ্য, পারফর্মার সাকিব দুর্দান্ত, তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠবে এবং সেইটা নিয়ে আলোচনা করব আমরা, কখনো করতে হবে, আমাকে করতে হবে, সেটাকে আসলে ভাবতে পেরেছিলাম। কিন্তু সময়, সময় বড় নিষ্ঠুর, সময় বড় নির্মম এবং নিয়তিও তাই। নিয়তি সবকিছু ফেরত দিয়ে দেয়। কৃতকর্মের ফলটাও কি সাকিব এই মুহূর্তে ভোগ করছেন? এবং এই বিশ্বকাপের কথা আমি বলছিলাম, এই বিশ্বকাপে সাকিব কি করেছেন? বাংলাদেশের হয়ে 7টা ম্যাচে খেলেছেন এবং সেখানে তিনি 111 রান করেছেন। তার মধ্যে নেদারল্যান্ডসের বিপক্ষে ওই ম্যাচটাতেই তার অপরাজিত 64 রানের ইনিংস, যেটা টি-20 ফরম্যাটে 20 ম্যাচ পর 2 বছর পরে তার হচ্ছে কি একটা 50+ স্কোর। ওই একটা ইনিংস যদি বাদ দেই আমরা, তাহলে মোট রান তিনি কত করেছেন? টোটাল রানই তো 111, মানে বাকি 6 ম্যাচ মিলিয়ে তার 100 রানও হয় না। 4টা ম্যাচে তিনি আউট হয়েছেন ওই মানে 6 ইনিংসের মধ্যে সিঙ্গেল ডিজিটে, এবং ওই 6 ইনিংসের মধ্যে হাই স্কোর তার 17। লাস্ট ম্যাচটা যে আমরা যে খেললাম সুপার 8-এ afghanistan এর বিপক্ষে, সেখানে ফার্স্ট বলে গোল্ডেন ডাক হয়ে যে তিনি রিটার্ন ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, সেইটাই বোধহয় সাকিবের এই ওয়ার্ল্ড কাপটা সাম আপ করে। ব্যাটিং এর এই সমস্যাটার সঙ্গে তার ওই চোখের সমস্যাটার একটা সংযোগ মেডিকেল গ্রাউন্ডের অবশ্যই না থেকে পারে না। এবং এই জায়গাটাতে আমি যেটা বলছিলাম, কৃতকর্ম, নিয়তি। গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে তামিম ইকবালকে যেইভাবে বাদ দিয়েছিলেন সাকিব আল হাসান, চন্ডিকা হাথুরুসিংহে, তারা মিলে প্ল্যান করে, এবং তারপরে ইন্টারভিউ দিতে গিয়ে টি sports এ যেইভাবে সাকিব এখানে মহেন্দ্র সিং ধোনিকে রেফারেন্স হিসেবে নিয়ে এসেছিলেন যে দলের সঙ্গে ফিট না থেকে কেউ যদি খেলে তাহলে সেটা দলের সঙ্গে চিট করা হয়, সাকিব তো ফিট না, সাকিব ব্যাটিং এর জন্য ফিট না, সাকিবের চোখের সমস্যাটা তাকে স্পষ্টত ভোগাচ্ছে, তাহলে তিনি কি দলের সঙ্গে এখন চিট করছেন না? ফেরত এসেছে, নিজের কথাই নিজের কাছে ফেরত এসেছে। সাকিবের ওইটা হচ্ছে গিয়ে ফার্স্ট ইন্টারভিউ, আমি তিনটা ইন্টারভিউর কথা বলছিলাম যে সেটা নিয়ে আলোচনা আসলে করব। সেকেন্ড যে ইন্টারভিউ সেটা হচ্ছে গিয়ে আরো বেশ কিছু আগে, যেই জায়গাটাতে সাকিব বলেছিলেন যে তিনি কখনো দলের প্যাসেঞ্জার হয়ে থাকতে চান না, ড্রাইভার হিসেবেই থাকতে চান। অর্থাৎ তিনি কখনো ড্রাইভিং সিটেই সবসময় থাকতে চান, কখনো দলের বোঝা হবেন না, যখন সেটা মনে হবে তখন তিনি অবসর নিয়ে নেবেন। তাহলে এই যে ওয়ার্ল্ড কাপে যে পারফরমেন্স, তারপরে কি আপনার মনে হচ্ছে না সাকিবের নিজের ওরকম মনে হওয়া উচিত যে তিনি দলের আসলে বোঝা হয়ে গেছেন? সাকিব আল হাসানকে বাদ দিতে পারছেন না, আবার সাকিব আল হাসানকে আপনি ক্যারিও করতে পারছেন না। সাকিব এই ওয়ার্ল্ড কাপে, আমি ব্যাটিং এর কথাটা বলছিলাম, ব্যাটিং এ তার এই স্ট্রাগল কিন্তু একদিন দুই দিনের না, হ্যাঁ দুই একটা ভালো ইনিংস মাঝে মাঝে খেলে ফেলেন, কিন্তু মোটা দাগে ব্যাটিং এর স্ট্রাগলটা তার বেশ পুরনো, এবং সেটা হচ্ছে গিয়ে চোখের সমস্যাটা যখন যুক্ত হয়েছে সেটা আরো প্রকট উৎকট হয়ে উঠেছে এবং দেখার জন্য সেটা আসলে খুবই হচ্ছে গিয়ে বাজে হয়ে উঠেছে। কিন্তু ব্যাটিং এর সমস্যাটা তার অনেকদিন ধরে আছে। বোলিং দিয়ে তিনি পার পেয়ে যাচ্ছিলেন, বোলিং এ তার কি অবস্থা? এই ওয়ার্ল্ড কাপে তিনি মাত্র হচ্ছে গিয়ে 3টা উইকেট পেয়েছেন 7টা ম্যাচ খেলে। ইনফ্যাক্ট 6টা ম্যাচের কথা বলতে, 6টা ইনিংসের কথা বলতে পারেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে তো ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তার হাতে বলই তুলে দিতে পারেননি, অথবা তিনি বল নেননি। এখন বাংলাদেশ যখন 140 রান ডিফেন্ড করতে নামছে, অতীতে বিভিন্ন সময় দেখবেন যে এরকম একটা লো স্কোর অথবা মিড স্কোর যখন বাংলাদেশ করে, তখন বাংলাদেশ উইকেটের নেশায় ডেসপারেট হয়ে সাকিব ক্যাপ্টেন থাকুক বা অন্য কেউ ক্যাপ্টেন থাকুক, তাকেই শুরুতে বোলিংটা দেয়া হয় এবং তার বোলিং এর উপরে অনেকখানি নির্ভর করে। ডান হাতে বা হাতে ওইখানে কোনো ইস্যু আর হয়ে ওঠে না, কারণ ওই ডেসপারেশন থেকে আমাদের সাকিবের কাছেই যেতে হয়। সেই সাকিবের কাছে এইবার বাংলাদেশে যেতে হয়নি বা যেতে হয় না। তাহলে সাকিব যে বোলিংটা করেছেন সেটাও নেপালের বিপক্ষে মাত্র 2টা উইকেট, 6 ইনিংসের মধ্যে 4 ইনিংসে আবার তিনি কোনো উইকেটই পাননি। সেটাও সাকিবের বোলিং এর ডিক্লাইনটা আমার কাছে বরং অনেক বেশি সারপ্রাইজিং এবং অনেক বেশি শকিং। এটা আমি বুঝি, ব্যাটিং এরটা না হয় আমি বুঝলাম, মেডিকেল গ্রাউন্ড রয়েছে, ফর্ম রয়েছে, রিফ্লেক্সের ব্যাপার রয়েছে, কিন্তু বোলিং এ সাকিবের এইরকম দুর্দশা হবে এবং এত তাড়াতাড়ি হয়ে যাবে, সেইটা আসলে খুবই শকিং বলেই ইনফ্যাক্ট আমার কাছে মনে হয়। পুরো ওয়ার্ল্ড কাপে আমি বলছি নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচের বাইরে অন্য কোনো ম্যাচে সাকিবের কোনো ডিসাইসিভ রোল কোনো ক্ষেত্রেই আসলে ছিল না। সাকিবকে অ্যাবসলিউটলি প্যাসেঞ্জার মনে হয়েছে, ড্রাইভার না। তাহলে সাকিব এখন কি ডিসিশন নেবেন?
দেখুন, সাকিবের ওই বিখ্যাত কিংবা কুখ্যাত ইন্টারভিউতে টি sports এ তিনি যেই বলেছিলেন যে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, আরো বিভিন্ন সময় বিভিন্ন কথা তিনি বলেছেন, ওই পর্যন্তই তার ক্যারিয়ার। কিন্তু এই ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে সাকিব আল হাসান তিনি ওই যে বিসিবি প্রেরিত যে video বার্তা, সেই জায়গাটাতে তিনি বলেছিলেন যে না, আরো একটা ওয়ার্ল্ড কাপও তিনি খেলতে চান, এইটাই তার শেষ ওয়ার্ল্ড কাপ হবে, ওইরকম কোনো কথা নেই। তার মানে আরো একটা ওয়ার্ল্ড কাপ খেলতে চান মানে হচ্ছে গিয়ে তো 2026 T20 world cup, সেই 2026 T20 world cup পর্যন্ত কি সাকিব থাকবেন? সাকিব খেলবেন? টি20 ফরম্যাটে তাকে আমরা ক্যারি করব, ক্যারি করা উচিত। সাকিব কি বাংলাদেশ টিমের এখনো এই ফরম্যাটে যে হচ্ছে গিয়ে তার দলের জায়গা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন নাই, ওই অবস্থাতে তিনি কি রয়েছেন? নাকি বাংলাদেশ এই জায়গাটাতে আরেকজন তরুণ প্লেয়ারের উপরে ইনভেস্ট করবে, করাটা উচিত? এই সূত্র ধরে আমার 3 নাম্বার ইন্টারভিউ যে ব্যাপারটা, যেখানে বললাম যে আসলে নিজেদের ভুল বোঝাটাও আসলে উচিত কিনা, সেটা হচ্ছে বীরেন্দ্র সেহবাগের ইন্টারভিউটা। তিনি এই ওয়ার্ল্ড কাপের মধ্যে সাকিবের বিষয়ে কথাবার্তা বলেছিলেন যে সাকিবের গত ওয়ার্ল্ড কাপ শেষেই তার আসলে জায়গা ছেড়ে দেওয়া দরকার ছিল ইয়াং প্লেয়ারদের জন্য, এই ওয়ার্ল্ড কাপ শেষেও সেটা ছেড়ে দেওয়া দরকার, নইলে নির্বাচকদের তাকে আসলে দল থেকে আর পিক করার প্রয়োজন নাই, তাকে আসলে বাদ দিয়ে দেওয়াটা উচিত। নেক্সট ম্যাচটাতে যখন সাকিব নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যান অফ the match হলেন, ওইরকম পারফরমেন্স করলেন, আমরা সেহবাগের তুমুল সমালোচনা করেছি, তুমুল সমালোচনা করে যে সেহবাগের জবাব সাকিব দিয়েছেন। কিন্তু এখন কি সেটা কি মনে হচ্ছে না? ওভারঅল পুরো ওয়ার্ল্ড কাপটা যখন দেখবেন তখন সেটা শুধুমাত্র ওয়ান অফ ম্যাচ ছিল, একটা মাত্র ম্যাচেই সাকিব সাকিবের মতো খেলতে পেরেছেন, দেখাতে পেরেছেন। কিন্তু বাকি ওভারঅল যদি দেখেন তাহলে সাকিবের মানে নিয়ে, সাকিবকে নিয়ে সেহবাগের কথায় আসলে ভুলের জায়গাটা কোথায়? সেই কারণেই বলছি নিজেদেরকে আসলে একটু বিব্রত হওয়ার, দুঃখ প্রকাশ করার সেহবাগের কাছে সে অবস্থাটা কি এসেছে কিনা। দেখুন, একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আমি সার্টেনলি বিশ্বাস করি সাকিব আল হাসান mahmudullah riyad নন, নানান কারণেই নন। mahmudullah riyad যেমন নির্লজ্জ, যেমন বেহায়া, যেন তেন ভাবে জাতীয় দলে জায়গা ধরে রাখবেন, রাখতে চাইবেন, কোন রকম কোন সুযোগের ফাঁক ফোকর খুঁজবেন, অন্যদের ব্যর্থতা দিয়ে নিজে টিকে থাকা যায় কিনা সেইটা দেখবেন। সাকিব আল হাসানের ব্যক্তিত্ব সেরকম না, সাকিব সেটা করতে চাইবেন না। আমি সত্যি সত্যি মনে করি যে সাকিব যদি ফিল করেন যে তিনি প্যাসেঞ্জার হয়ে গেছেন, তাহলে সাকিব এই ফরম্যাট বলেন বা Cricket বলেন, ওভারঅল যেটা বলেন সেইটা থেকে কুইট করবেন। রিয়াদের কথা আরেকটা জিনিস বলছিলাম, রিয়াদের ন্যাশনাল টিমে থাকা না থাকার মধ্যে অনেক পার্থক্য তার নিজের জন্য। সেটা কি পার্থক্য? বেতন পাবেন না, Cricket বোর্ডের বোনাস পাবেন না, এন্ডোর্সমেন্ট আসবে না। সেই জায়গাগুলো mahmudullah রিয়াদের জন্য গুরুত্বপূর্ণ। এটা আমি রিয়াদকে পার্টিকুলারলি বলছি না, আমি বলছি বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেটারের জন্যই গুরুত্বপূর্ণ, সাকিব আল হাসানের জন্য না। কেন না? কারণ টাকা পয়সা ইনকাম করার তার বহু রাস্তা রয়েছে এবং বহু রাস্তায় তিনি সেই ইনকাম করেন, বৈধ অবৈধ। কয়েকদিন পর পরই পত্রিকাতে বিভিন্ন ভুল কারণে আমরা তাকে সংবাদ শিরোনাম হতে দেখি। সো টাকার জন্য বা Cricket বোর্ডের কাছ থেকে যে প্রতি মাসে যে বেতন পাচ্ছেন বা ম্যাচ ফি পাচ্ছেন, সেইখান থেকে সব মিলিয়ে যে 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 30 লাখ টাকা, 50 লাখ টাকা, এইটার জন্য সাকিব জাতীয় দলটা আঁকড়ে রাখবেন বলে আমার আন্ডারস্ট্যান্ডিং অন্তত সেটা না, আমার কাছে সেটা মনে হয় না, আর তার ব্যক্তিত্বের সাথেও সেটা যায় না। সো সাকিবের এখন আসলে মানে হাই টাইম যে সত্যি সত্যি কি তিনি এটা মিন করেছিলেন, এইটা তার নিজের বোঝাপড়াটা করা এবং প্রয়োজন পড়লে Cricket বোর্ডের সঙ্গেও বোঝাপড়া করা, প্রয়োজন পড়লে সিলেকশন প্যানেলের সঙ্গেও বোঝাপড়া করা, আরেকটা বিশ্বকাপ তিনি খেলতে চান কিনা, আরেকটা বিশ্বকাপ পর্যন্ত তাকে দলের প্রয়োজন আছে কিনা, এবং তিনি নিজেকে এখনো ড্রাইভার মনে করেন কিনা, ন্যাশনাল টিমে এখনো তার কিছু দেওয়ার রয়েছে কিনা, সেইটা যদি না হয় তাহলে শুধু শুধু সাকিবকেও আমাদের ক্যারি করার প্রয়োজনটা আসলে কি? কোনো প্রয়োজনের জায়গা তো আমি আসলে দেখতে পাচ্ছি না। যদি সাকিব পারফর্মার, সাকিবের এই যে ক্যারিয়ারে এত এত কন্ট্রোভার্সি, সবকিছু আসলে শেষ হয়ে গিয়েছিল কিভাবে? এন্ড অফ the day গিয়ে পারফরমেন্সে, এন্ড অফ the day গিয়ে নিজের পারফরমেন্স দিয়ে তিনি কিন্তু সেই ক্রিটিকদের ওই জায়গাগুলো অন্তত মানে অন্যান্য কিছু যেটাই থাকুক না কেন পারফরমেন্সের জায়গাটা তার ঠিক ছিল। এখন তো তার পারফরমেন্সের জায়গাটাও ঠিক নাই। এবং যখন আপনি বিশ্বমঞ্চে গিয়ে এইরকম ভাবে ফেল করবেন, মোটা দাগে ফেল করবেন, শুধুমাত্র ওই apart from one match against Netherlands, তখন তো একটা আত্মোপলব্ধির জায়গায় তার নিজেরও তো আসা উচিত, তখন তো আত্মসম্মানটা তারও নিশ্চিতভাবে আছে। আমি যেটা বললাম mahmudullah riyad এর মতো নন তিনি। সো সেক্ষেত্রে সেই ডিসিশনটা সাকিব আল হাসানের দিক থেকে আসাটাই ভালো। আমি মনে করি যে সাকিব আল হাসান সেটা ডিজার্ভ করেন যে তিনি তার ক্যারিয়ার নিয়ে ডিসিশন নেবেন। এইটা আমি বলছি কেন, এটা সবাই ডিজার্ভ করেন, সবাই মোরলেস। কিন্তু আবার ধরেন যেই পজিশনে সিলেকশন প্যানেলে যারা রয়েছেন, ন্যাশনাল টিমে বা Cricket বোর্ড যারা চালান, তারাও তো এটা ডিজার্ভ করেন, তারা ডিসাইড করবেন কে খেলবে কে খেলবে না, কে থাকবে কে থাকবে না। কিন্তু সাকিব বাংলাদেশ ক্রিকেটকে এত কিছু দিয়েছেন যে এটা তিনি ডিজার্ভ করেন ডিসিশন নেওয়াটা। এবং আমি বলছি সাকিব যেহেতু অন্য অনেকের মতো, মানে আমি ওই এই আলোচনাটা যেহেতু এই ওয়ার্ল্ড কাপ দিয়ে হচ্ছে, mahmudullah riyad এর মতো এরকম হচ্ছে গিয়ে যে কোন যেন তেন ভাবে আঁকড়ে থাকার মতো বেহায়াপনা তিনি করবেন না। সো সাকিবেরই আসলে ডিসিশনটা নিতে হবে যে তিনি এখনো কি ড্রাইভার আছেন নাকি তিনি প্যাসেঞ্জার হয়ে গেছেন। তার কি এখনো অন্তত পক্ষে এই টি-20 ফরম্যাটটা খেলা চালিয়ে যাওয়া উচিত, মানে এরকম পারফরমেন্সের পর, নাকি অন্যান্য ফরম্যাটে মনোযোগ দেওয়া উচিত? ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। নাজমুল হোসেন শান্ত যখন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে 3 ফরম্যাটে জাস্ট এই কয়েক মাস আগে, তখন আমাদের বেশিরভাগের জনমত ছিল সাকিব আল হাসানকে টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন ঘোষণা করা হয়নি কেন, কেন তিনি সেটা আসলে কন্টিনিউ করবেন না? সো এটা কিন্তু আরো 2-3 মাস আগের মাত্র ঘটনা। সো সেই সবকিছু আসলে মাথায় রেখে ডিসিশনটা এন্ড অফ the day গিয়ে সাকিবের কাছ থেকে আসলেই ভালো বলে আমার কাছে মনে হয়। কিন্তু যদি তিনি রিয়াদের মতো হয়ে যান, তখন তো সেই হার্শ ডিসিশন সিলেকশন প্যানেল কিংবা bangladesh cricket বোর্ডেরই নিতে হবে, নেওয়া উচিত। কি বলেন আপনি? আপনার কি মনে হয় সাকিব এখনো বাংলাদেশ ক্রিকেটের ড্রাইভার রয়েছে, নাকি আপনি মনে করেন সাকিব প্যাসেঞ্জার হয়ে গেছে? সাকিবের কি এখনো আরেকটা বিশ্বকাপ টার্গেট করে আরো 2 বছর খেলার টার্গেট করে দলের জায়গাটা আঁকড়ে রাখা উচিত, নাকি আপনি মনে করেন সাকিবের জায়গাটা ছেড়ে দেওয়া উচিত পরের প্রজন্মের জন্য? জানাবেন আপনার মতামতটা।